হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি ফুলপাহাড়ি থেকে আমড়াতলা ড্যাম্পের উদ্দেশ্যে। দেখুন, এখানে একটা আপনাদের অসাধারণ একটা ভিউ আপনাদের সাথেও শেয়ার করছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমরা আবার আজকে বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন রাস্তার ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ, একটা মেদিনীপুরের কলেজ। রাস্তায় যেতে যেতে দেখুন ভিউটা দেখুন, এটাতে যাচ্ছি আমরা এখন ফুলপাহাড়ির দিকে। ফুলপাহাড়ি দিয়ে একটা ড্যাম আছে, তাদের সেই ড্যামটা আপনাদের সাথেও একটু শেয়ার করব। দেখতে থাকুন রাস্তার ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ। সামনে আছে মেদিনীপুর কলেজ, দেখাবো আপনাদের মেদিনীপুর কলেজের। এটা মেদিনীপুর ইউনিভার্সিটি, দেখুন বিদ্যাসাগর ইউনিভার্সিটি। বিদ্যাসাগর ইউনিভার্সিটি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখতে থাকুন, একটা অসাধারণ ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। রাস্তার ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ রাস্তা, আপনাদের সাথে ওটা শেয়ার করে নিচ্ছি। খুব সুন্দর একটা ভিউ, পুরো গ্রিন গ্রিন, দুই সাইডে দেখুন গ্রিন ট্রি গ্রিন ট্রি, খুব সুন্দর একটা ভিউ। দুধারে গাছে গ্রিন টি গ্রিন টি। রাস্তার ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ দেখুন, খুব সুন্দর একটা অসাধারণ ভিউ দেখুন। খুব সুন্দর একটা অসাধারণ ভিউ। দেখুন রাস্তার সামনে গরু ঘোরাঘুরি করছে, টাফ রাস্তা আছে দেখে একটা ভিউটা দেখুন, একটা অসাধারণ। দেখুন বৃষ্টি হয়ে পুরো যেগুলো জলে ঢুকে গেছে। তো পেলাম কি ডাউন দেখুন, ওরে বাপ। আমরা এখন যাবো ফুলপাহাড়ি দিকে। দেখুন ফুলপাহাড়ি রাস্তায় ঘুরে গেলাম, এবার আমরা ফুলপাহাড়ি দিকে যাবো, ফুলপাহাড়ি ক্যাম্পের অবস্থা দেখুন, পুরো বৃষ্টি হয়ে পুরো রাস্তার অবস্থা একদম খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা রাস্তার। ভিউ দেখুন রাস্তা দিকে যেদিকে যাবেন এখন সব গ্রিন টি গ্রিন টি।
আমরা ভেবেছিলাম এখানে একটু চা খাবো, চা দোকানটা বন্ধ।
খোলা
এটা একটা গ্রামের রাস্তার উপর ঘুরতে ঘুরতে যাচ্ছি আমরা, গ্রামীণ এলাকা, গ্রামীণ রাস্তা। খুব সুন্দর একটা ভিউ দেখুন, অসাধারণ একটা ভিউ। আস্তে ছোট্ট ছোট্ট গরু আছে দেখুন। এটা একটা তপোবন ক্যাফ, এটা হচ্ছে ক্যাফে একটা, তপোবন ক্যাফ, ক্যাফে মাঠের মধ্যেখানে। রাস্তাটা দেখুন, একটু সুন্দর রাস্তা দেখুন, গ্রামের মধ্যেখানে রাস্তার ভিউই আলাদা, খুব সুন্দর একটা ভিউ, ঠান্ডা ঠান্ডা অনুভূতি।
ঠিক আছে, ফোন বার করো। ফোনটা কি ফোনে আছে?
ভিউ খুব সুন্দর দেখ, অনুভূতিই আলাদা। গ্রামীণ রাস্তার একটা অনুভূতি। ও আজকেই চলে এসে গেল, খুবই সুন্দর। গ্রামীণ রাস্তায় জলের ট্যাঙ্কিগুলো এইরকম এইভাবে থাকে, খুব সুন্দর। গ্রামীণ রাস্তায় গাছপালা সৌন্দর্যটাই আলাদা। এদিকে জঙ্গল, পুরো প্রচুর জঙ্গল এদিকে। এদিকে মাঝে সাঝে হাতি টাতিও বেরিয়ে থাকে খুব, হাতির উপদ্রব এপাশে প্রচুর থাকে, জঙ্গলের ভেতরে হাতি টাতি থাকে, ভয়ানক এরিয়া। তো পিছনে পুরোনো একটা বট গাছ। দেখুন ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ দেখুন, খুব সুন্দর একটা। দেখুন সামনের দিকে গাছপালাগুলো দেখুন, অসাধারণ একটা ভিউ লাগছে দেখুন, ঠিক আছে, গাছপালাগুলো দেখুন, খুব সুন্দর একটা অসাধারণ ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন খুব সুন্দর দেখুন মাঠে দেখুন, গ্রিন টি, গ্রিন টি, খুব সুন্দর একটা ভিউ দেখুন, অসাধারণ ভিউ, খুব সুন্দর, সাধারণ একটা অনুভূতি, অনুভূতিটাই আলাদা। হাতির উপদ্রব আছে দেখুন, হাতির জন্য এখানে ফেন্সিং, ইলেকট্রিক ফেন্সিং দেওয়া আছে। দেখুন হাতি থাকে, হাতির জন্য এগুলো প্রচুর ফেন্সিং দেওয়া আছে, ঠিক আছে। ভিউটা দেখুন একটা, এটা ফুলপাহাড়ি থেকে আমরা একটু সিজুয়ার দিকে চলে এসেছি। একটু ভেতরে থেকে অনুভূতিটা দেখুন, খুব সুন্দর একটা গ্রামের অনুভূতি। গ্রামীণ রাস্তা, লাল মাটির রাস্তা, খুব সুন্দর একটা লাল মাটির রাস্তার উপর দিয়ে যাচ্ছি আমরা। একটা ভিউটা একটা অসাধারণ লাগছে দেখতে, দেখুন অসাধারণ, খুব সুন্দর একটা অসাধারণ ভিউ। পুরো ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল, খুব সুন্দর লাগছে এটা, অসাধারণ। সামনে দেখুন ড্যাম্পের কাছাকাছি চলে এসেছি আমরা। দেখুন একটা ড্যাম, দেখুন ড্যাম্পের ভিউটা, ও ওয়াও, খুব সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর এটা খালের ভিউটা দেখুন, খুব সুন্দর, অসাধারণ। সামনের যে ড্যাম, ড্যামটার ওখানে যাচ্ছি দেখুন, খুব সুন্দর একটা ভিউ লাগবে আমাদের দেখতে, অসাধারণ লাগবে। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা আমড়াতলা ড্যাম্পে। এটা আপনাদেরকে বললাম আমড়াতলা ড্যাম্প, এটা ছোটোখাটো একটা ছোটোখাটো ড্যাম, তার মধ্যে তার ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন খুব সুন্দর ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ দেখুন, দেখেছেন জলের প্রভাবটা দেখুন, খুব সুন্দর, পুরো ঢালান ব্রিজটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন, একটা জলের অনুভূতিটাই আলাদা লাগছে দেখুন, খুব সুন্দর একটা অনুভূতি। এখানে মাছ ধরছে, কিভাবে মাছ ধরছে দেখুন, এইভাবে মাছ ধরছে জাল পেতে দাদারা। দেখুন ওপরটা কিন্তু পুরোটাই জল, এদিকে দেখুন পুরো এদিকে নদী ক্যানেলের মতন একটা বিশাল ক্যানেল আছে, দেখুন পুরো জল, এটা খুবই গভীর, খুবই গভীর এটা দেখুন, খুব সুন্দর একটা ভিউ দেখুন, অসাধারণ ভিউ, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা অনুভূতি।
খুব সুন্দর। এখন জাল পেতে কিভাবে মাছ ধরছে দেখুন, মাছ ধরছে কিভাবে দেখুন। এই খুব সুন্দর একটা ভিউ দেখুন অবস্থা। জলটা আসছে দেখুন, অসাধারণ একটা জল, বুঝছেন? এটা ভিউটা দেখুন খুব সুন্দর। প্রচুর রোদ বেরিয়ে এসে গেছে আবার। এখন জলের ভিউটা দেখুন, একটা খুব সুন্দর অসাধারণ ভিউ লাগছে। দাদা ভাইরা কিভাবে মাছ ধরছে দেখুন এখানে, কি সাহস দাদাদের, মাছ ধরছে দেখুন। এইভাবে জাল পেতে ওনারা মাছ ধরে থাকে।